কাজের সমাপ্তি ঘটতেই হুড়মুড়িয়ে ভেঙে পড়ল গ্রামবাসীদের জন্য নির্মিত জল ট্যাঙ্কির স্ট্যান্ড। ফলে আঘাতপ্রাপ্ত হয় দুজন রাজমিস্ত্রি। ঘটনাটি ঘটেছে সাগরদিঘির গোবর্ধনডাঙ্গা রামনগর তিখরডাঙ্গা গ্রামে। দুজনের মধ্যে একজন আজিমগঞ্জ হাসপাতালে ভর্তি করা হয়, আরেকের সেইভাবে ক্ষতি না হয় প্রাথমিক চিকিৎসা করে ছেড়ে দেওয়া হয়। প্রায় শতাধিক পরিবার গ্রামে বসবাস করে। আদি অধ্যুষিত গ্রাম, নেই সেইভাবে পানীয় জলের ব্যবস্থা, যার ফলে পানীয় জলের কষ্টে ভুগতে হয় গ্রামবাসীদের। সেই কথা মাথায় রেখে পানীয় জলের ব্যবস্থা করা হয় সরকারি দফতর থেকে। সাবমার্সেল সহ একটি জলের ট্যাঙ্কি স্ট্যান্ড হয়েছিল, যে কাজটি মাত্র দুদিন আগে শেষ হয়, কিন্তু ঠিক তারপরেই ভেঙে যাওয়া এলাকা জুড়ে চাঞ্চল্য। এলাকাবাসীদের দাবি, রাজ্যের মুখ্যমন্ত্রী স্বচ্ছতা আনার চেষ্টা করলেও সমাজের কিছু কালোবাজারি কন্ট্রাক্টর ও কিছু জনপ্রতিনিধি সেটাকে ব্যাহত করছে। এভাবে যদি কাজ করে তাহলে কি করে হবে সমাজের কল্যাণ? আর যারা কাজ করছিল তাদের মাথা ফেটেছে। পরবর্তী আমরা ব্যবহার করতাম, আমাদের কিংবা আমাদের ছেলেমেয়ের কিছু হলে তার দায়ভার কে নিত? এর উপযুক্ত একটা ব্যবস্থা চাই। সাগরদিঘি পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ ফুলন সর্দারের স্বামী অমিত সর্দার জানান, সাগরদিঘিতে এই ধরনের ঘটনা নতুন কিছু নয়, এই ধরনের ঘটনা ঘটতেই আছে। এই ধরনের ঘটনা ঘটার জন্য সাগরদিঘির বিডিও সাহেবকে দায়ী করেছেন। দস্তুরহাট পীরতলা মাজারে এই ধরনের ঘটনা ঘটেছিল, সেই সময় বিডিও সাহেব পদক্ষেপ গ্রহণ করলে আজ এই দিনটি দেখতে হতো না। এমনই সাগর রিটেক এমনই সাগরদিঘি বিডিও সাহেব রিটেক এমনকি সাগরদিঘি বিডিও সাহেবকে চোর বলে কটাক্ষ করেন।
আমরা তো করছি তো, আমরা তো করছি তো, এখন কীভাবে কী করছে আমরা কী করে বলবো? আমরা তো আর জানি না।
কাজটা কবে শুরু হয়েছিল?
তো হয়েছে কিছুদিন হইলো।
দিয়ে করতে করতে ভেঙে গেছে।
হ্যাঁ, ওদিক দিয়ে ভেঙেছে। এখন কী করে ভেঙেছে, যা করছে তারা এখন জানে, তা তো আমরা বলতে পারবো না।
আপনারা কি চাইছেন?
আমরা কি চাইছি, আমরা ভালো চাইছি, যেন ভালো হয়।
সরকার দিচ্ছে ঠিকঠাক, কিন্তু কাজ হচ্ছে না।
হ্যাঁ। কাজ হচ্ছে না। সরকার তো দিচ্ছে, তো কাজ কেন হচ্ছে না ঠিক?
ঠিক দেখলেন এই কাজের পেছনে কি মনে হচ্ছে আপনার?
কাজের ভিতরে ধরেন এখানে কাজটা হচ্ছিল, একটা মিস্ত্রিটা লেবার কাজ করছিল, করতে করতে ধরেন রাস্তার উপরে ছিল যে ছাদটা পড়ে যায়, ছাদটা পড়ে গিয়ে হাত পা হাতে লেগে যায়, পায়ে কেটে গিয়েছে, মাথাটা কেটে গিয়েছে।
পর্যাপ্ত পরিমাণে যেসব মেটেরিয়ালস দরকার এখানে সেটা দেওয়া হয়নি, চোখে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ওখানে রড নেই তো, রড নেই, মাল নেই, অনেক কিছু কম তো দেখতে পাওয়া যায় না রড তো।
তো কি চাইছেন এখন?
এখন সাজাটা, ওদের সাজাটা হোক, এখানে বাই চান্স যদি ওখানে রানিং হয়ে যেত, ট্যাঙ্কিটা উঠে যেত, সাধারণ লোক তো আবার ক্ষতি হয়ে যেত, যেন ক্ষতি যেন না হয় পরবর্তীকালে একদম ভালো কাজটা হয়।
যে সংস্থা কাজ করছে, কন্ট্রাক্টর সংস্থা, এইভাবে যদি দিনের পর দিন কাজ হতে থাকে তাহলে সমাজ যাবে কোথায়?
তাহলে সে তো যে সাজা তো তার জন্য তো ওদের সাজাটা দরকার, যেন ওরা শিক্ষাটাও পায়, যেন পরবর্তীকালে যেন এইরকম কাজটা না হয়, ভালো কাজ যেন হয়। নাহলে সাধারণ লোকের তো অসুবিধা হয়ে যাবে, বিপদ হয়ে যাবে।
এটা তো ট্রাইবাল এলাকা, আদিবাসী অধ্যুষিত এলাকা।
হ্যাঁ
আদিবাসী এমনিতেই তো কিছু মানে
হ্যাঁ, আদিবাসী কিছু বলে না জন্য তো এই অবস্থাটা হয়েছে। ওরা ইচ্ছা মতো কাজ করে চলে গেছে, তার দেখাশোনার লোক নেই।
সেই আসপদ্দাটাই দেখিয়েছে।
হ্যাঁ, আসপোর্টটা নিজেই আসপোর্টটা দেখেছে, বড় আসপোর্টটা দেখিয়েছে ওরা। হ্যাঁ, প্রধান মেম্বার যারা কাজ করাইছে এখানে তাদের হাত আছে হয়তো, ওই জন্যই তো এই অবস্থাটা হয়েছে। মালটা তো বেশ ভালোই পায়, কিন্তু এখানে কই মালটা কিছুই নেই।
এখানে তো প্রায় 1,08,000 টাকা বরাদ্দ আছে এই কাজে।
এখন যা পরিস্থিতি হয়েছে এখানে তো অর্ধেকের কম খরচ হয়েছে, তাও তো হয় না মনে হয়, যা পরিস্থিতি যেতে পারছি। এখন কিছু দেখতে সিমেন্ট না দেখতে পেয়েছে, সব পাথর বেরিয়ে গেছে বা সব বালি বালি অবস্থা, রডটা একটাও দেখতে পাওয়া যায় না, কী অবস্থা এখানে, কিছুই নেই।
এই কাজ এর আগেও দস্তুরহাটে ভেঙে গেছিল। হ্যাঁ, এই যে বারবার এই দৃশ্য দেখা যাচ্ছে, এই নিয়ে আপনি কি বলবেন?
বারবার দৃশ্য নিয়ে ভেঙে যাচ্ছে, এইটুকুনি আমি বলতে পারি, সরকার তো টাকাটা কম দিচ্ছে না, যথেষ্ট টাকা দিচ্ছে। কন্ট্রাক্টররা আর মেম্বারদের জন্যে এই দুর্নীতিটা হচ্ছে।
এই কাজটা কোন কন্ট্রাক্টর করছিল?
এটা হচ্ছে কাজল কন্ট্রাক্টর।
বাড়ি কোথায়?
বাড়িটা বলতে পারবো মনে হচ্ছে যেহেতু সম্ভব আজিমগঞ্জে হবে। হ্যাঁ, আজিমগঞ্জ দোসরাটের মধ্যে হবে না যেটুকু সম্ভব, অতটা তো আমি জানি না। কাজল কন্ট্রাক্টর নাম এটুকুনি জানি।
এই যে এইভাবে কাজ করছে, আপনারা কি চাইছেন?
আমরা এটুকুনি চাইছি যে দীর্ঘদিন যেন এরকম কোনো যেন কন্ট্রাক্টর যেন বাজে কাজ না করতে পারে,
তার জন্য সরকারি আধিকারিকরা মানে পদক্ষেপ নেওয়া উচিত, তাই তো?
প্রশাসনটা এসে পদক্ষেপ নেওয়া উচিত।
ঠিক আছে,
এখন কত মহিলারা আসছে খালি দেখুন ওদিক পিছন দিকে, তাহলে বুঝতে পারবেন।
ঠিক।
আমি যেটুকুনি বলতে চাই, বিডিও প্রধানদের সাথে হাত মিলিয়ে টাকা খেয়ে সম্পূর্ণ কাজটাকে ধামা চাপার জন্য চেষ্টা করছে। আজকের যে ঘটনা ঘটেছে এটাও সেম বিডিও সাহেব মোটামুটি চাপা দেওয়ার জন্য চেষ্টা করবে। আর আমি আপনাদের কাছে এই বক্তব্য রাখছি বলে আমাকে যথেষ্ট মোটামুটি প্রেশার আসবে, অথচ চাপ সৃষ্টি আসতে পারে। আমি একটুকুনি চাইবো যে এরকম দুর্নীতি বিডিও, চোর ছ্যাঁচোর বিডিও যেন এখানে যেন না যেন সাগরদিঘি ব্লকের মধ্যে থাকে। আমি এটাই অনুরোধ রাখবো আপনাদের কাছে, এরকম দুর্নীতি বিডিও যেন সঙ্গে সঙ্গে যেন ট্রান্সফার করে দেয়। এক নম্বর চোর, সবার কাছ থেকে টাকা খেয়ে বেড়াচ্ছে, কন্ট্রাক্টরের কাছ থেকে টাকা খাচ্ছে, প্রধানদের কাছ থেকে টাকা খাচ্ছে, আর আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বারদের নামে দুর্নাম করছে। এই দুর্নামটা কেন করবে আমাদের নামে? যেটুকুনি বলবো, এই প্রধান বিডিও সাহেবের জন্যে এত কিছু ঘটনা ঘটছে। আপনারা যে আসবেন বিডিও সাহেবকে মোটামুটি, বিডিওকে মোটামুটি চাপ দিয়ে ওনার কাজটা করার জন্য ইয়ে করেন। এই কাজগুলো কেন হচ্ছে বিডিও?